আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দুইজন এসেছি আমাদের গ্রামে, কিছু ছোট ছোট বাচ্চা আছে, তাদের হচ্ছে কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য, কারণ তারা অনেক প্রতিভাবান, তারা অনেক পশু পাখির ডাক ডাকতে পারে, এই জন্য আমরা এসেছি। আমার সাথে আছে আমার ছোট ভাই রায়হান, তিনি আজকের উপস্থাপনা করবেন। তো চলেন দেখা যাক কি হয়।
আমি এখন চলে আসছি এদের কাছে সাক্ষাৎকার নিতে। তো প্রথমে ছোট বাচ্চার কাছে আসলাম। বাবু, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম। আমি একটি ছাগলের ডাক দিব।
তারপরে আমি এই বাচ্চাটার কাছে আসলাম। বাচ্চা, নাম তো আপনার নাম কি বা?
মোহাম্মদ শাহিন আলম।
হ্যাঁ, তুমি কি ডাক দিতে চাও?
আমি পারবো না।
পারবে না? তাও একটু। হ্যাঁ বড় ভাই।
আমার নাম মাইনুল ইসলাম।
হ্যাঁ,
আমি একটি বিড়ালের ডাক দিতে চাই।
হ্যাঁ, আচ্ছা, খুব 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 সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ বলেন।
মিয়াও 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 মিয়াও।
তারপরে এই যে আমার কাকু ভাই, মানে কি বল, চুল উঠেছে, মানে একটু করে গড়াচ্ছে, এর কাছে আমরা কিছু জানতে চাই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাকিব সরকার।
হ্যাঁ
কুকুরুকু কুকুরুকু।
ভাই, এটা কি মুরগির ডাক?
কুকুরুকু।
ভাই, এটা কি মুরগির ডাক? ও আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ভাই, আপনার নাম কি বলেন?
মোহাম্মদ মুস্তাকিম।
হ্যাঁ, আপনি কিছু ডাক টাক দিতে পারেন নাকি?
না, আমি পারি না।
ও আচ্ছা, ধন্যবাদ। এই আমি চলে আসলাম আমার ছোটো ভাইয়ের কাছে। হ্যাঁ বলেন ভাই, আপনি আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
হ্যাঁ, আপনি কিসে ডাক দিতে পারবেন?
আমি একটা কুকুরের ডাক, কুকুরের বাচ্চার ডাক দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেয়েছেন আমরা তাদের সাক্ষাৎকার নিয়েছি। এরকম অনেক বাচ্চা আছে আমাদের এলাকায় যাদের অনেক প্রতিভা আছে। আমরা এখানে তো গুটি কয়েক মাত্র বাচ্চার সাক্ষাৎকার নিয়েছি, যারা আপনাদের শুনিয়েছে কুকুরের ডাক, বিড়ালের ডাক, ছাগলের ডাক। এরকম অসংখ্য বাচ্চার অসংখ্য প্রতিভা আছে, যেগুলো আমরা আরও সামনে আপনাদের সামনে নিয়ে আসব। তো আপনারা যদি এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।